আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আশা করছি সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো কার কার এরকম ভালো লাগে আমার মতো গাছের টাটকা পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে খেতে? তো ইলিশ মাছের মাথা অনেকেই জানি ফেলে দেন, তো সেই ফেলনা জিনিস দিয়ে কিভাবে সুস্বাদু তরকারি রান্না করে খাওয়া যায় তা থাকছে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু করছি। প্রথমেই আমি পেঁয়াজ দিয়ে নিলাম। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা হালকা বাদামি ভেজে নিলাম। এবার একটু পানি দিয়ে দিলাম যেন পেঁয়াজটা আর পুড়ে না যায় এবং মশলাগুলি না পুড়ে যায়। যেহেতু আমার চুলায় গ্যাস ছিল না, তো আমি আজকে ইলেকট্রিক চুলায় রান্না করব। তো এই পর্যায়ে আমি রসুন দিয়ে দিলাম, রসুন বাটা হাফ টেবিল চামচ। আর হচ্ছে এখন এক এক করে মশলাগুলি দিয়ে দিব। সব প্রথমে আবার জিরার গুঁড়ি দিয়ে নিলাম হাফ টেবিল চামচ। এদিকে হলুদের গুঁড়া দিলাম 1 চা চামচ। যেহেতু শাক রান্না করব, হলুদের গুঁড়াটা একটু বেশি দিতে হয়। আর হচ্ছে 1 চামচ পরিমাণ আমি মরিচের গুঁড়া দিয়ে নিলাম। আপনারা আপনাদের মতো দিবেন, যদি ঝাল বেশি খেতে চান তাহলে বাড়িয়ে নেবেন বা কমিয়ে নেবেন, সেটা হচ্ছে আপনাদের কাছে। আর পরিমাণ মতো 1 চামচ লবণ দিয়ে নিলাম। যদি লবণটা আমার আর একটু লাগে তো পরে দিব, অ্যাড করব, না হয়তো দিব না। কারণ যেহেতু শাকটা কষানোর পরে অল্প হয়ে যাবে, সেহেতু আমি পরিমাণে অল্প পরিমাণ লবণই দিলাম। তো এখন আমি ভালো করে মশলাটা কষিয়ে নিব এবং মাছের মাথাগুলি আমি খুবই ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। তো যেহেতু আমি এটা এমনিতেও ভর্তা ভর্তা হয়ে যাবে, এই যে ছোট ছোট পিস করে আমি এইভাবে কেটে নিয়েছি মাছের মাথা। তো আমার এইভাবে কাটতেই ভালো লাগে, তো এইভাবে কেটে নিয়েছি। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কেটে নেবেন। আর গাছের যেহেতু টাটকা পুঁই শাক, এটা থেকে অনেক পানি বের হবে বা কালারটাও সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। তো আমি অন্য কোনো কিছু দিয়ে না, আমি মাঝে মাঝেই এই মাছের মাথা দিয়ে বিভিন্ন রেসিপি করে থাকি। তো আমার খুবই ভালো লাগে ইলিশ মাছের মাথা। আবার অনেকে আছে ইলিশ মাছের মাথা খায় না, ফেলে দেয় বা কাউকে দিয়ে দেয়। তো আমি কখনোই ইলিশ মাছের মাথা ফেলে দিই না বা ই করি না, কারণ আমার ইলিশ মাছটা পুরোটাই আমার খুব পছন্দ। ইলিশ মাছের যত রকমের রেসিপি আছে সব ধরনের রেসিপি আমার খুবই ভালো লাগে এবং রান্না করতেও খুব ভালো লাগে, কারণ এটা আমার খুব পছন্দের মাছ। এই তো পুঁই শাক কেটে নিয়েছি। যেহেতু দেখাই যাচ্ছে খুবই ফ্রেশ পুঁই শাক। এই পুঁই শাকগুলি আমার শ্বশুরবাড়ি থেকে পাঠানো হয়েছে, আমার শাশুড়ি পাঠিয়েছিল। তো এইগুলি আমি ধুয়ে কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি এবং এগুলি দিয়ে দিচ্ছি। তো যাই হোক, আপনাদের কাছে আমার ভিডিওগুলি কেমন লাগে, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে আমার একটা ফেসবুক পেজও আছে, তো ওখানে গিয়েও একটা লাইক কমেন্ট শেয়ার করে আসবেন। আমার ফেসবুক পেজের নাম অনিয়া লাইবা ব্লগস। তো ওটাতেও আমি অ্যাক্টিভ থাকি, তো ওই ভিডিওগুলিও চেষ্টা করবেন দেখার জন্যে। তো এই যে কষিয়ে নিচ্ছি, দেখেন কতটা শাক ভরে গিয়েছিল আর এখন কমে অল্প হয়ে গিয়েছে এবং আমার অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, যেহেতু পানি উঠে গেছে, বেশি পানি লাগবে না, যেন ডাঁটাগুলো সিদ্ধ হয়ে যায়। আর এই পুঁইশাকের তরকারিটা মানে কি বলবো, না খেয়ে তো বোঝা যায় না, তো দুঃখিত আপনাদেরকে খাওয়াতে পারলাম না। তো আপনারা অবশ্যই এইভাবে সেমভাবে রান্না করে খেয়ে দেখবেন। যারা এখনও কোনো দিন মাছের মাথা দিয়ে পুঁইশাক রান্না করে খাননি, অবশ্যই আমি বলবো যে আপনারা রান্না করে খাবেন। আর যারা খান তো তারা অবশ্যই তারা জানেন কিভাবে রান্না করতে হয়। আর এদিকে অন্য আরেকটা রান্না বসিয়ে দিলাম। ওই যেহেতু আমার ইলেকট্রিক চুলায় সব পাতিল বসে না, তো এইটাই আবার আমার চেঞ্জ করে আবার বসানো লাগছে। তো যাই হোক, এদিকে চিংড়ি মাছ দিয়ে আবার ধুন্দুলের তরকারি রান্না করলাম। ছোট ছোট করে আমি ধুন্দুল কেটে নিয়েছি। এটাও বাড়ির ধুন্দুল, তিনটা ধুন্দুল ছিল এখানে, বেশ বড় বড়। তো আমরা তো যেহেতু সদস্য কম, তো আমাদের ধুন্দুল দেখতেই পাচ্ছেন ধুন্দুলের তরকারিটার লুক কেমন আসছে। আর এইদিকে আমি ইলিশ মাছ ডিম সহকারে ভেজে নিলাম। যেহেতু আমার ছোট মেয়ে ইলিশ মাছ খেতে পছন্দ করে না, ওকে পেটে ডিম খাওয়াবো আর আমরা মাছগুলি খাবো। আর এদিকে ইলিশ মাছ ভাজি করব, সাথে আবার শুকনা মরিচও ভাজি করলাম, কারণ এটা খেতে আমার খুব ভালো লাগে। আর বাচ্চারা তো জানেনই সবসময়ই জিদ করে, এটা খাবো না ওটা খাবো, ওটা খাবো না সেটা খাবো। তো যেহেতু আমার ছোট বাচ্চা সব খেতে ভালো লাগে না, তার জন্যে আবার আলাদা এক্সট্রা কিছু করতে হয়। আমি আবার মাছের ডিম দিয়ে আলু ভাজি করে নিলাম। এইদিকে আবার সামুদ্রিক মাছ রান্না করে নিব। আমি আজকে সারাদিনে কি কি রান্না করেছি এই ব্লগটাতে পুরো রান্নার রেসিপিগুলি ধরার চেষ্টা করেছি। তো যেহেতু একবেলার তরকারি আরেক বেলা খাওয়া হয় না, দুপুরে এক রকমের রান্না, রাতে আরেক রকমের রান্না। তো যাই হোক, এখন আমি রান্না করব সামুদ্রিক পোয়া মাছ। পোয়া মাছটা রান্না করার জন্যে প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। আর এদিকে দুইটা টমেটো কেটে রেখেছি, সেই টমেটোগুলি আমি এখন অ্যাড করে দিব। এই যে টমেটো অ্যাড করে দিচ্ছি এবং একটু সামান্য একটু লবণ দিয়ে আমি এটা ভেজে নিব। ভাজলে টমেটোটাও গলে যাবে এবং পেঁয়াজ থেকেও পর্যাপ্ত পানি বের হয়ে টমেটোটা সিদ্ধ হয়ে যাবে মোটামুটি।
এই তো আমি 1 চামচ পরিমাণ লবণ দিয়ে নিলাম। আর পরিমাণ মতো সব মশলা দিয়ে দিব। একটু রসুন বাটা, একটু জিরার বাটা, হাফ টেবিল চামচ জিরা বাটা, আবার হচ্ছে 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া আর 1 চামচ হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে আমি এটা এখন কষিয়ে নিব। এই তো দেখেন কত সুন্দর কালার চলে আসছে। এখন একটু আমি ঢেকে দিব আর একটু কষানো অপেক্ষা করব। এই তো কষানো প্রায় হয়ে আসছে। এই পর্যায়ে আমি আস্তে আস্তে কষানো প্রায় হয়েই আসছে। তো এই পর্যায়ে আমি মাছগুলি দিয়ে মাছগুলির সাথে আবার একটু কষিয়ে নিব। আর কখনোই আপনারা চেষ্টা করবেন পোয়া মাছটা না ভেজে রান্না করার জন্যে, কারণ ভেজে রান্না করলে এটার কোনো টেস্ট পাবেন না। আর এই মাছটা অবশ্যই ভালো করে ধুয়ে এইভাবেই কষিয়ে নিয়ে এভাবে রান্না করার চেষ্টা করবেন। এবং একদিন অবশ্যই রিকোয়েস্ট থাকলেও আপনারা আমার মতো করে সেম করে রান্না করে খাওয়ার চেষ্টা করবেন, দেখবেন খুবই দারুণ হয়েছে খেতে। এই তো পোয়া মাছ এখন আমি একটু কষিয়ে নিয়ে তারপরেই হালকা জল দিয়ে দিব। এটা হচ্ছে পোয়া মাছটা হবে মাখো মাখো, না একদম ঝোলও থাকবে না, আবার হচ্ছে একদম ভুনা টাইপেরও না, হালকা হালকা ঝোল, হালকা হালকা কাদা কাদা আর কি, যেটা বলে মাখো মাখো থাকবে। এই পর্যায়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব, একটু কষানো হোক মাছটা। ঠিক 2 মিনিটের মতো আমি এটা কষিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা আবার লেড়ে একটু লাড়াচাড়া করে এই তো অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। 1 কাপ পরিমাণ পানি দিয়ে আমি এখন আবার ঢেকে দিব। তো অপেক্ষা করব হয়ে আসা পর্যন্ত। এই তো আমি এখন হিটটা বাড়িয়ে দেব চুলার। এই তো প্রায় আমার রান্নাটি হয়ে আসছে। এই তো দেখেন আমি এই পর্যায়ে নামিয়ে নিব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।